আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজানের শেষ দশকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিকাফে বসতেন এবং রাসূল 8 বছর রমজান মাস পেয়েছেন। প্রতি বছরেই তিনি ইতিকাফে বসেছেন, একবার তিনি বসতে পারেন নাই। শেষ বছরে তিনি এই ইতিকাফ 10 দিন কাজা করেছেন, মানে 20 দিন তিনি ইতিকাফে বসেছিলেন। অর্থাৎ রাসূল বলেছেন রমজানের শেষ দশক ইতিকাফে বসতে হবে, কারণ শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন নাজিল হয়েছে এই মাসে। রাসূল বলেছেন এই মাসের এমন একটা রাত রয়েছে যেই রাতটা হাজার মাস থেকে উত্তম। সুবহানাল্লাহ পড়েন। হাজার মাস কাকে বলে? 84 বছর 4 মাস। 84 বছর 4 মাস ইবাদত করলে যেই সওয়াব হবে, লাইলাতুল কদর যদি আমার আপনার সাথে মিলে যায় তাহলে আপনার আমল নামে আল্লাহ তাআলা এমন সওয়াব দিবেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ইতিকাফ রাসূল শেষ দশকে বসতেন। ইতিকাফ যিনি করবেন, ইতিকাফকারীর জন্য 5টা পুরস্কার বলে আমি শেষ করছি। এক, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। রমজানের শেষ দশকে একটি রাত রয়েছে যাকে লাইলাতুল কদর বলা হয়। এই রাতটি হাজার মাস থেকে উত্তম। যেই মাসে কোরআন নাজিল হয়েছে, আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি শেষ দশকের বেজোর রাত্রিতে যদি ইবাদত বন্দেগীতে কাটায়, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় 84 বছর 4 মাস ইবাদত করলে যেমন সওয়াব হবে, তার আমল নামায় সেই সওয়াব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা, তাহলে এক নম্বর হলো যেই বান্দা যেই বান্দি ইতিকাফে বসে যাবে, সেই বান্দার আমল নামায় আল্লাহ তাআলা লাইলাতুল কদরের সওয়াব দিয়ে দেন। আল্লাহর হাবিব বর্ণনা করেন, তাহাররা লাইলাতুল কদরি ফিল বিতরি মিনাল আশারিল আওয়াখির মিন রমাদান। রাসূল বর্ণনা করে রমজানের শেষ দশকের বেজোড় রাতগুলো 21, 23, 25, 27, 29, এই রাতগুলো লাইলাতুল কদর। যদিও বা আমরা মনে করি 26 তারিখ রাত, এরকমের কোনো সহি বর্ণনা নাই, বরং সহি বর্ণনা হলো লাইলাতুল কদর হলো শেষ দশকের বেজোড় রাত্রিগুলো। আল্লাহর কোনো বান্দা, আল্লাহর কোনো বান্দি যদি এতেকাফে বসে যায়, শেষ দশকের বেজোড় রাত্রিগুলো এতেকাফে কাটায় দিতে পারে, ইবাদত বন্দিগিতে কাটায় দিতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় 1000 বছর ইবাদত করলে যেই সওয়াব হবে সেই আমল তার আমল নামায় লিখে দিবেন। বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, 2 নম্বর ইতিকাফকারীর মর্যাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানি তাকাফা আশরান ফি রমাদান কানা কাহাজ্জাতাইন ওয়া উমরাতাইন। সুবহানাল্লাহ বলেন। যেই ব্যক্তি ইতিকাফে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা ওই বান্দির আমল নামায় দুইটা কবুল হজ এবং দুইটা কবুল উমরার সওয়াব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। রমজান মাস শেষ দশ আসলে আমাদের মার্কেট করতে ব্যস্ত হয়ে যায়। এ বাপরে বাবা, এত ব্যস্ত। কাল তারাবি নামাজ পড়ে কোনো কারণে একটু শহরে গেছি, এক দোকানে গেছিলাম একটা কাপড় কেনার জন্য। কে জানি ফোন দিল, কয় ভাই কতক্ষণ থাকবেন? কয় রাত 1টা পর্যন্ত আছে। রাত 1টা পর্যন্ত দোকানদারেরা দোকানে থাকে, কারণ কাস্টমার 1টা পর্যন্ত আসতে পারে। শুক্রবারও বন্ধ নাই, লেখা আছে। ঢাকায় দেখলাম এক জায়গায় লেখা আছে 7 রাত পর্যন্ত এই শপিং মল চালু থাকবে। মানে বোঝাচ্ছে যে আর কোনো বন্ধ নাই, কোনো অফ ডে অন ডে নেই, চলতেই থাকবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ দশকে তিনি লাইলাতুল কদরকে খুঁজেছেন, যাতে করে ওই মাসটি পাওয়া যায়, যেই মাস যেই রাত্রিতে পাইলে 84 বছর 4 মাস ইবাদত করা সওয়াব পাওয়া যায়। বলুন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, 3 নম্বর মর্যাদা হলো যেই বান্দা ইতিকাফে বসবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমলনামায় একদিনের সওয়াব এমন দিয়ে দেবেন, 3 খন্দক পরিমাণ দূরত্ব জাহান্নামকে করে দেবেন। অর্থাৎ জাহান্নাম 3 খন্দক দূরত্বে চলে যাবে। সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, 3 খন্দক পরিমাণটা কেমন হতে পারে? আল্লাহর হাবিব বলে দিলেন, আসমান এবং জমিনের যেমন ফাঁকা জায়গা রয়েছে, এই ফাঁকা জায়গাটি হলো 1 খন্দক পরিমাণ। তাহলে 1 খন্দক পরিমাণ যদি হয় আসমান জমিনের ফাঁকা জায়গা, 3 খন্দক পরিমাণ তাহলে 3 গুণ জায়গা হবে। 4 নম্বর হলো যেই বান্দা ইতিকাফে বসবে, ইতিকাফে বসার কারণে ওই বান্দা বাইরে সামাজিক কিছু কাজ করতে পারল না, তার পরিবারকে খাওয়াতে পারল না, জানাজায় যেতে পারল না, একজন রোগীর সেবা করতে পারল না। সোজা কথা, মসজিদের বাইরে থাকার কারণে যেই বান্দা অনেক কাজ করত, একজন ইতিকাফকারী মসজিদের বাইরে থাকলে যেই কাজগুলো তিনি করতেন, এই কাজগুলো থেকে তিনি বিরত হয়ে গেলেন। এই জন্য যেই বান্দা ইতিকাফে বসে যাবে, ওই মহল্লায়, ওই এলাকায়, ওই সমাজে যতগুলো মানুষ ভালো কাজ করবে, নেকির কাজ করবে, যতগুলো মানুষ বাইরে সামাজিক কাজ করবে, ভালো কাজ করবে, অনুরূপ সব ওই বান্দার আমল নামায় দিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ।
সম্মানিত হাজরিন, 5 নম্বর হলো যেই বান্দা ইতিকাফে বসে, মনে রাখবেন, আমি দৃষ্টান্ত দিতে গিয়ে বলি, একজন ছাত্র সন্ধ্যায় যেই পড়াশোনা করে, সেই ছাত্র যদি গভীর রজনীতে উঠে পড়াশোনা করে, সন্ধ্যাবেলায় বা সকালবেলা 2 ঘন্টা পড়লো, আর গভীর রজনীতে 1 ঘন্টা পড়লে তার 2 ঘন্টার চেয়েও বেশি হবে। তার কারণ হলো দিনের বেলা সন্ধ্যাবেলায় পড়াশোনা করতে গিয়ে অনেক সময় অমনোযোগী হয়ে যায়, ছোট ভাই বোনেরা ডিস্টার্ব করে, প্রতিবেশীরা, বাড়ির সদস্যরা ডিস্টার্ব করতে পারে, শব্দ দূষণ হতে পারে। কিন্তু যেই ছাত্র গভীর রাত্রিতে উঠে তার নিয়াত হলো মোবাইলে অ্যালার্ম দিয়ে রেখেছে যে আমি 3টায় উঠব, 3টায় ওঠার উদ্দেশ্য হলো পড়াশোনা করা, তার ব্রেনটা একদম শার্প থাকে। যেমনিভাবে একজন ছাত্রের দৃষ্টান্ত এমন হয়, আল্লাহর বান্দা ইতিকাফে থাকার পর গভীর রজনীতে যেই বান্দা তার পরিবারের সকল কার্যক্রম বন্ধ করে ইতিকাফে বসেছে, এই বান্দা গভীর রাত্রিতে যখন ইবাদত করতে বসে, তার মনে পড়ে যায় তার বাবা মারা গিয়েছে কিনা, তার মা মারা পড়েছে কিনা, তার আত্মীয় স্বজন চলে গিয়েছে কিনা, তার বাড়িতে তার মা অসুস্থ কিনা, বাবা অসুস্থ কিনা, স্ত্রী অসুস্থ কিনা, সন্তান সমস্যা কিনা, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন সবার কথা মনে পড়ে যায় আল্লাহর বান্দার। এই আল্লাহর বান্দা আল্লাহ দরবারে যদি এভাবে আল্লাহর কাছে ইস্তিগফার করে, ক্ষমা চায়, আমার আল্লাহ বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহ। সুবহানাল্লাহ কর। সম্মানিত ভাইরা, কি মজার কথা বলেছে আল্লাহ তাআলা। যেই বান্দা তওবা করে, আমি আপনি তওবা করলে, ধরেন আমার 5টা গুনাহ 10টা গুনাহ কবিরা গুনাহ আছে, কেতাবুল কাবায়ের পরে দেখবেন শামসুদ্দিন আয-যাহাবির লেখা সমস্ত কবিরা গুনাহ তিনি নোট করে ব্যাখ্যা দিয়েছেন সেখানে। আপনি আমি 10টা কবিরা গুনাহ করেছি, তওবা ছাড়া মাফ হবে না। যদি আল্লাহর কোনো বান্দা তওবার মাধ্যমে কবিরা গুনাহ করে, স্মরণ করে, অনুতপ্ত হয়, অনুশোচনা করে ফিরে আসে, মসজিদে বসে তওবা করে 10 দিন থাকলে তার আর গুনাহ করার সম্ভাবনা নাই, বাইরে যাওয়ার কোনো সুযোগও নাই। 10টা গোনা 20টা গোনা তওবা করে মাফ করে নিতে পারলে আল্লাহ এত বেশি খুশি হয়ে যায়, ওই বান্দার আমল নামায় 10টা গোনাকে মাইনাস করে দিয়ে ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা 10টা বা 20টা অনুরূপ সওয়াব তার আমল নামায় দিয়ে দেয়। বলুন সুবহানাল্লাহ। সেই সুযোগ কাজে লাগাতে হবে, সুযোগ থাকলে আপনি কাজে লাগাবেন। প্রিয় ভাই, ইতিকাফুন শব্দের অর্থ হলো আবদ্ধ রাখা বা আবদ্ধ থাকা। লাইলাতুল কদরের অন্বেষণে, লাইলাতুল কদর পাওয়ার আশায় যেই বান্দা 20 রমাদান সন্ধ্যা হওয়ার আগে মসজিদে প্রবেশ করে এবং শেষ তারিখ 29 বা 30-এর চাঁদ যেদিন দেখা যাবে সেই দিন সে বের হয়, এই বান্দার আমল নামায় 2টা হজ 2টা ওমরার সওয়াব দিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ।